বাংলাদেশের ছাত্র সমাজ এক ঐতিহাসিক আন্দোলন চালিয়ে যাচ্ছে। দিনের পর দিন লাঠি, গুলি, ব্যায়নেটের সম্মুখীন হয়ে কয়েকশো প্রাণ শহীদের মৃত্যুবরণ করে সেখানকার সরকারের পতনের দাবিতে লড়ে যাচ্ছে। এই যে বাংলাদেশে এই ব্যাপক গণ অভ্যুত্থান হচ্ছে, আজকেও লক্ষ লক্ষ লোক রাস্তায়। একটু আগে খবর এসেছে, এই জনগণের দাবিতে ওখানকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এই খবর এখানে এসছে। মিলিটারি ক্ষমতা নিতে চেয়েছিল, জনগণ বলেছে অন্তর্বর্তী সরকার চাই। এখন আলোচনা চলছে। এবং এই কথা আপনাদের স্মরণ করে দিতে চাই, যারা প্রচার করে এই আন্দোলনের পিছনে ইসলামিক মৌলবাদী শক্তি জামাত বিএনপি আছে, এটা আদৌ ঠিক নয়। আপনারা লক্ষ্য করলে দেখবেন এই লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, দ্বিজেন্দ্রলালের গান, সেই সত্য চৌধুরীর মুক্তির মন্দিরের সোপানতলে এইসব গান যা এক সময় ব্রিটিশ বিরোধী আন্দোলনকে এই বাংলার বুকে যৌবনকে উদ্দীপিত করেছিল, বিপ্লববাদকে অনুপ্রাণিত করেছিল, যার প্রভাব গোটা ভারতবর্ষে সঞ্চারিত হয়েছিল, সেই গানে আজকে বাংলাদেশের এই সংগ্রামী ছাত্র সমাজের কণ্ঠে এই গান গেয়েই তারা হাজারে হাজারে শহীদের মৃত্যুবরণ করেছে। আপনারা জানেন কিনা আমি জানি না, কুমিল্লার একটা ইউনিভার্সিটির হলের নাম ছিল হাসিনা, শেখ হাসিনার নামে। এই ছাত্র সমাজ সে নাম পাল্টে দিয়ে সে হলের নাম করেছে শান্তি এবং সুনীতির নামে। এই শান্তি এবং সুনীতি এই বাংলার লোক অনেকে ভুলে গেছে। ক্লাস নাইনের ছাত্রী যারা অত্যাচারী ব্রিটিশ সুপারিনটেন্ডেন্টকে গুলি করে শাস্তি বিধান করেছিল, সেই শান্তি সুনীতিকে স্মরণ করে তারা হলের নাম করেছে।
আজকে বাংলাদেশ অবিভক্ত বাংলার যে গৌরবময় ঐতিহ্য, সে ঐতিহ্যের উত্তরাধিকারী হিসাবে একসময় তারা উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন করেছিল। পরবর্তীকালে পাকিস্তান সরকারকেও ক্ষমতাচ্যুত করেছিল সেখানে। ঠিক তেমনি আজকে ওই পার্লামেন্টারি পলিটিক্সের ধ্বজাধারী শেখ হাসিনা যে হাজার হাজার ছাত্র মানুষকে খুন করেছে, তার পদত্যাগের দাবিতে লড়াই করে যাচ্ছে। এবং এই আন্দোলন ভারতবর্ষের বিরুদ্ধে নয়, ভারতবর্ষের জনগণের বিরুদ্ধে নয়, ভারতীয় শিল্পপতি এবং পুঁজিপতিরা যারা এই দেশকে লুণ্ঠন করছে, তারা বাংলাদেশও লুণ্ঠন করছে এবং তাদের সাথে চীনের সাম্রাজ্যবাদের প্রতিযোগিতা। এবং ভারত সরকার যেহেতু শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে মুখ খোলে নাই, বরঞ্চ সমর্থন করে গেছে এতদিন, সেই জন্যই ভারত সরকারের বিরুদ্ধে, ভারতীয় শিল্পপতি এবং পুঁজিপতিদের বিরুদ্ধে।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।